জামাই প্রথম ঘরে এলে আমার মা প্রথমে কি দিয়ে জামাইকে আপ্যায়ন করে সেটাই আজকে দেখাবো। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দুটো রেসিপি কিন্তু পাকা আম দিয়ে, একটা হচ্ছে আমের স্মুদি আর আমের পায়েস, যা খেয়ে জামাই কিন্তু একদম আপ্লুত। এই দুটো রেসিপি দেখে নিন, তাহলে কিন্তু যে কোনো সময় আপনারা পাকা আম দিয়ে বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখে নেওয়া যাক আজকে রেসিপিটি। প্রথমে কড়াই দিয়ে দেবো 4 টেবিল চামচ ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 কাপ রোস্টেড সিমাই। এই রোস্টেড সিমাইয়ের কালারটা কিন্তু ব্রাউন কালার হয়, আর নর্মাল সিমাইয়ের কালারটা কিন্তু সাদাই থাকে, বাট রোস্টেড সিমাই খেতে খুব টেস্টি হয়। একটু ঘিতে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় আঁচটিকে লো টু মিডিয়ামে রাখবো। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে 1 লিটার দুধ ঢেলে দিলাম। আমি এখানে ফুল টোন দুধ নিয়েছি আমুলের, আপনারা যে কোনো টোন মিল্ক ইউজ করতে পারেন। হালকা একটু দুধটা গরম হয়ে এলে দিয়ে দেবো আমের পাল্প। আমি এখানে 4টে আম খোসা ছাড়িয়ে ভালো করে চটকে নিয়েছি। তারপর কিন্তু দুধের মধ্যে ভালোভাবে মিশিয়ে দেবো। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দেবো 1 চামচ মধু। এবার ভালো মতো ফুটিয়ে নেব। দেখুন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, একদম পাকা আমের কালার চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 50 গ্রাম মতো বাতাসা। বাতাসাটা দিলে খেতে আরও টেস্টি হয়। আপনারা বাতাসা নাও ইউজ করতে পারেন, চিনিও দিতে পারেন। খুব ভালোভাবে ফুটিয়ে ফুটিয়ে একটু গাঢ় করে নেব।
আর এভাবে নাড়তেই থাকবো। এবার হাতার সাহায্যে খুব ভালোভাবে নাড়তে থাকবো যাতে তলার অংশ বসে না যায় বা পুড়ে না যায়। লো টু মিডিয়ামে রাখবো আঁচকে। দেখুন প্রায় ঘন হয়ে গেছে। এবার আরেকটু ফুটিয়ে নেব। দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করব। ব্যাস রেডি আমার আমের পায়েস। খুব ভালো লাগবে এই রেসিপিটা, একবার বাড়িতে বানিয়ে দেখবেন যে কোনো সময়। এবার ওপর থেকে আমি কিছু আমের কুচি ছড়িয়ে দেব। ব্যাস রেডি আমের পায়েস। এভাবে বাড়িতে বানান, আশা করি ভীষণ ভালো লাগবে। দেখে নিন পরের রেসিপিটি। আমি এখানে 5টা হিমসাগর আম নিয়ে নিয়েছি। এই আমগুলো কিন্তু আমার বাড়ির গাছের, প্রায় মিডিয়াম সাইজের হিমসাগর আম ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি পাত্রে আমের খোসাগুলো ছাড়িয়ে আমের শাঁসটা বার করে নেব আর আঁটিগুলো কিন্তু আমি ফেলে দেবো।
ঠিক এভাবে আটিটা আমি আলাদা করে দিলাম। এভাবে বাকি আমগুলোও কিন্তু আমি এভাবে শাঁসগুলো বার করে আমের খোসা আর আটিটা আলাদা করে দেবো। এবার একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি বা জুসার বলতে পারেন। দিয়ে দেবো আমের পাল্পটা পুরোটা। দিয়ে দেবো 2 কাপ মতো ঠান্ডা দুধ। দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে নেবো। যেহেতু আম খুব মিষ্টি তাই আমি কোনো চিনি ব্যবহার করব না, আপনারা কিন্তু চিনি ব্যবহার করতেই পারেন, কারণ আমে প্রচুর পরিমাণে ক্যালারি থাকে। চিনি দিলে আরও ক্যালারি বাড়বে, তাই আনহেলদি হয়ে যাবে, তাই চিনি ইউজ না করাই বেটার। এবার একটি গ্লাসে 1 চামচ প্রথমে মধু দিয়ে দিলাম। ব্লেন্ডারে যে স্মুদিটা আমি ব্লেন্ড করেছি সেটা ঢেলে দেবো। দেখুন এরকম ঘন ঘন হবে, খুব পাতলা হবে না। এবার পছন্দ মতো আপনারা যে কোনো ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। আমি এখানে কাজু আর কিশমিশ ব্যবহার করেছি, আপনারা যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতেই পারেন। ওপর থেকে একটু দিয়ে দেবেন। আর দিয়ে দেবো একটা লাড্ডু স্ম্যাশ করে ছোট ছোট টুকরো করে ওপর থেকে দিয়ে দেবো, তাহলে খেতে আরও টেস্টি হবে। আর ওপর থেকে দিয়ে দেবো 1 চামচ মধু। এবার আরেকটি গ্লাসে আমি অন্য রকম দেখাবো, আরেকটি গ্লাসেও ঢেলে দিলাম। এখানে আমি কোনো ড্রাই ফ্রুট দেব না।
আমি এখানে 1 চামচ মধু দিয়ে দেবো আর একটি লাড্ডু কুচি, ব্যাস রেডি। অবশ্যই এই রেসিপিগুলো কেমন লাগছে আমাকে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে নোটিফিকেশান সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলে চোখ রাখুন আর লাইক শেয়ার অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানান আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যান। ধন্যবাদ।